বেশ্যা, কবি Kaji Nazrul Islam. সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাসা মাল, তোদের রাতের রানী। দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দেও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা। মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে। দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কোলাজে। চিনি চিনি ভাই সব সাধুরে, হরেক রকম সাজ। সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্যম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কি? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিব বউ সস্তা জিনিস, সবাই ডাকে ভাবি। সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানাজায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝুলিয়া, তুমি বেটা নির্দোষ। বেশ্যা তবু আছে পাপ বোধ, নিজেকে সে ভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হয়েছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কালেমা পড়ে মুসলমান।
বেশ্যা নারী, ব্যবসায় নারী, পুরুষরা পুরুষরা সব সৎ। জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাবার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল? আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্য আলো জ্বালবে যখন, চিনবে তোদের সবে। লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে। এভাবে আর চালাবি কত ছলচাতুরির খেলা? আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা।